আর কাঁপানো শীতে জবুথবু সাধারণ মানুষ, একই অবস্থা প্রাণীকুলের। পৌষের এ শীত থেকে বেওয়ারিশ কুকুরের সুরক্ষায় অভিনব উদ্যোগ নিয়েছে এনিমেল লাভার্স অফ পটুয়াখালীর সদস্যরা। শনিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পটুয়াখালীর কলাপাড়া পৌর শহর সহ গ্রামীণ অঞ্চলে ঘুরে ঘুরে কুকুরের সুরক্ষায় বিভিন্ন স্থানে খড়কুটো ভর্তি পাটের বস্তা বিছিয়ে দেয়া হয়েছে। এসব বস্তার উপরে লিখে দেয়া হয়েছে, এটি কুকুরের বিছানা। প্রায় দুইশো কুকুরের জন্য তৈরিকৃত এসব বিছানা প্রদান করেছে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম, এনিমেল লাভার্স অফ পটুয়াখালীর কলাপাড়া শাখার টিম লিডার বাইজিদ মুন্সি ও সদস্য মাসুদ হাসান সহ অন্যান্য সদস্যরা। বেওয়ারিশ কুকুরগুলোকে একটু গরমের উষ্ণতা দিতে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন এনিমেল লাভার্স অফ পটুয়াখালীর সদস্যরা।